যেহেতু বাইরে বৃষ্টি পড়তেছে, আর অন্য কোনো কাজ করলাম না, আর ঘুম থেকে উঠে গেট খুলে চলে আসি বাইরে। আর বাইরে এসে দেখি অবস্থা খুবই খারাপ, এত হারে বৃষ্টি হচ্ছে আমি সত্যি ঘরে থেকে বুঝতে পারিনি। বৃষ্টি হচ্ছে এটা জানতাম, কিন্তু হাওয়া হচ্ছে সেটা বুঝতে পারিনি। তো দেখো, আর সকালবেলায় তো তোমরা জানোই কীরকম বৃষ্টি হলে পরিস্থিতিটা হয়, তো সেরকমই পরিস্থিতি। আর আমি আর অন্য কোনো কাজ করবো না, যেহেতু বৃষ্টি পড়তেছে, তো তার জন্য ঘর টরগুলো মুছে বের করবো বৃষ্টি বৃষ্টি। আর বললাম যে বিছনা টিছনাগুলো উঠাবো, তো সবাই ঘুম থেকে কম উঠে গেছে, আর বিছনা টিছনাগুলো এখন উঠায় তারপর স্নান টান করে পুজো দেবো। আজকে আর বেশি কিছু করতে পারবো না, যেহেতু বৃষ্টি, বেশিক্ষণ ভিজে থাকা সম্ভব না, কারণ বেশিক্ষণ ভিজে থাকলে ঠান্ডা লাগবে। আর যেহেতু আমি অনেকক্ষণ থেকেই এদিক ওদিক ইসে করতেছি, মাথা টাথা সব ভিজে গেছে। তো দেখো বিছনা টিছনা উঠানো শেষ, এখন স্নান করব, পুজো দেবো, পুজো দেওয়ার পর বাকি সমস্ত কাজ করব। রান্না বান্না আছে, তো আগে পুজোটা দিয়ে নিব, সকালবেলার খাবার খাবো, চাটা করব, খাবো তারপর। তো ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে যেহেতু বৃষ্টি, এর জন্য।
তো আমি পুজোটা দিয়ে নিলাম, বৃষ্টির মধ্যে স্নান টান করে পুজোটা দেওয়া কমপ্লিট করলাম। এই যে পুজো দেওয়া কমপ্লিট করলাম। বাইরে প্রচুর হারে বৃষ্টি পড়তেছে, কী করবো বলো, করার কিচ্ছু নেই।
বৃষ্টি, চারিদিক দিয়ে খালি জল আর জল। তো আমরা যাচ্ছি এখন ঢেঁকি শাক তুলতে। বাড়িতে চান টান করলাম, পুজো টুজো দিলাম, সব কিছু কমপ্লিট করে আসলাম। ঢেঁকি শাক তুলে নিয়ে বাড়িতে গিয়ে রান্না করবো। তো এখান থেকে ঢেঁকি শাক নিয়ে গিয়ে বাড়িতে রান্না বসাবো। এখন বাজতেছে হচ্ছে 10টা, 10:30টার মতো। তো ওকে চান করে দিলাম। আর এত অন্ধকার, আকাশটা যেহেতু অন্ধকার, এখানে আছে ভাত, যেহেতু আজকে নিরামিষ, আর আলু সয়াবিন রান্না করছি। আর হচ্ছে ঢেঁকিয়ে শাক তুলে নিয়ে আসলাম, তোমরা দেখছো। আর বাইরে কিন্তু এখন একটু আকাশটা পরিষ্কার আছে মোটামুটি আর কি। এই যে তো বাড়িঘরের অবস্থা দেখো কি নোংরা হচ্ছে, প্রত্যেক দিন বৃষ্টি, কীভাবে কী করি বুঝতেই পারবো না, বুঝতেই পারতেছি না যে কীভাবে কী। তো রান্না টান্না কমপ্লিট করলাম, ঢেঁকিয়ে শাক তুলে নিয়ে এসে রান্না বসাচ্ছি। তো রান্নাটা যে কমপ্লিট হয়ে গেলো, এখন খাওয়া দাওয়া হয়নি। আর ও আনতে গেছে দুধ ঠাকুমাদের বাড়িতে, আর আমি একটু বসে আছি। প্রত্যেকদিন ভিডিও দিতে পারছি না, যেহেতু শরীরটা ভালো না, জানি না আমার কী হবে, শরীরটা খুবই খারাপ। যেটুকু করতেছি আর কি, ও করে দিচ্ছে, ও এডিট টেডিট সবই করতেছে, আমি শুধু কন্টিনিউ করে যাচ্ছি। তো প্রত্যেকদিন তো ভিডিও দিতেই পারতেছি না। তো রান্না টান্না কমপ্লিট হলো আর কি। তো চলো দুধ নিয়ে আসবে, দুধ বসা দিয়ে খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা দেখতে থাকো।
তো বাবুকে পড়তে দিতে আসি। আর দেখো কদিন আগে এটা ধানে ধান ছিল, তো এখন পরিষ্কার হয়ে গেছে। আর দেখো পুকুরগুলো ভর্তি হয়ে গেছে জলে, ওদিকে একটা আছে, এদিকে একটা আছে। তো বাবুকে পড়তে দিয়ে এসে এখন বাড়িতে যাব, পরে আসবো নিতে। বাড়িতে অনেক কাজ আছে, উঠান টুটান ঝাড় দেওয়ার ব্যাপার আছে।
তো বাড়িতে যাওয়ার পর টাইম কল থেকে জল এলাম, সারাদিন জল ছিল না, তো এখন ওই জল নিয়ে আসলাম। তারপরে উঠান টুটান ঝাড় দিলাম। কোনো কিছু আর তোমাদের সাথে শেয়ার করলাম না, শরীরটা ভালো লাগতেছে না, কয়দিন থেকে এমনিতেই ভিডিও দিতে পারছি না, শরীরটা ভালো নাই জন্য। তো আকাশটা প্রচুর অন্ধকার করছে, দেখতেই পাচ্ছ, এর জন্য বাবুকে আনতে যাচ্ছি তাড়াতাড়ি করে, আজকে ছাতা নিয়েছি, এর জন্য আর কোনো কিছু শেয়ার করলাম না। তো চলো আগে নিয়ে আসি, তারপর কথা হচ্ছে।
তো কিভাবে যে দিনটা গেল আর কিভাবে যে দিনটা শুরু হলো বুঝতেই পারলাম না। তো দেখো রাস্তায় চলে এসেছি। তো রাস্তা দিয়ে আসার পর এই যে এখানে দাঁড়িয়ে আছি। আর দেখো ব্যস্ত শহরে সবাই ব্যস্ত, গ্রাম শহর সবাই ব্যস্ত। তো আমি এখানে দাঁড়িয়ে আছি, এখনও ছুটি দেয়নি, তো ছুটি দিলে নিয়ে যাব। এখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ক্যালেন। তো দিনটা যে কীভাবে শুরু হলো আর কীভাবে শেষ হলো বুঝতেই পারলাম না। তো দেখো আমি হচ্ছে এখানে দাঁড়ায় আছি, এখনও ছুটি দেয়নি, হয়তো ছুটি দিবে, টাইম হয়ে গেছে। তো আমি এখানে দাঁড়ায় আছি। তো ছুটি দিয়েছে, এই যে আসতেছে। বাবা আসো আসো, তুমি আসো। যেহেতু বৃষ্টি হয়েছে আর এই খেতে নাকি প্রচুর সরপুঁটি ঢুকছে, তো 4টার মতো বলে পাইছে। তো দেখো বাবু বাড়িতে থাকে না, ওর বাবাকে পাগল করে দিচ্ছে, বাবার কাছে আসবে, তো নিয়ে আসলাম এই যে। বাইরে তো প্রচুর হারে বৃষ্টি পড়ছে, আর কিছু জামা কাপড় ছিল ভেজা, তো তাই এই যে গামলার মধ্যে রেখে দিছি। রান্না বান্না উঠেছিল, আমি চা করে খাইছি। তো বৃষ্টির জন্য খুব তাড়াহুড়ো করে বাড়িতে আসছি, পরে আর কিছু করতে পারিনি, শরীরটা ভালো নেই। আর দেখো সম্পূর্ণ ইসেতেই জামা কাপড়। তো আমি তো ভাত খাওয়া দাওয়া শেষ করলাম। আর এদিকে দেখো আমার বাবা সোনা ঘুম থেকে উঠে গেছে আর বিছনায় হিসু করে দিয়েছে, তো বিছনাটাকে উঠে নিলাম। জি বাবা, তুমি কিছু খাবা এখন সোনা? তুমি কিছু খাবা?
তো আমি খাওয়া দাওয়া শেষ করলাম। ও কোথায় ঘুরতে গেছে এখনও আসেনি, তো ঘুম থেকে আবার উঠে গেল। আর এখন বাজতেছে 9টা। ও বলে কিছু খাবে না, ও মুড়ি আর দুধ খেয়ে ঘুমাইছে। তো পেটে ব্যথা হচ্ছিলো বলে তো উঠে পায়খানা টায়খানা করালাম, তো নিয়ে আসলাম ঘরে। আর আমারও শরীরটা বিশেষ ভালো না, তো আমিও ঘুমাবো। আর ভিডিওটা বেশি বড় করতেছি না, এমনি বৃষ্টি বাদলের দিন কীভাবে যে দিনটা কাটলো বুঝতেই পারলাম না।
ঠিক আছে, ঠিক আছে। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বৃষ্টির দিন যা অবস্থা, যখন গরম পড়ে তো গরম গরম গরম, মানুষকে গরমে শেষ করছে। এখন বৃষ্টি হবে, বৃষ্টি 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 মানুষকে শেষ করে। এভাবেই একদিন মানুষ কি যে হবে সত্যি বোঝা যায় না। তো টাটা, ভিডিওটা এখানে শেষ করলাম। বাবা তুমি যেন টাটা দিবা, টাটা দাও।